কিন্তু এটা ওলি আল্লাহর দরবার, এখানে আমি ফকির, এখানে আমি মিসকিন, আল্লাহর ওলির দরবারে ভিক্ষা করতে আসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশত বছর আগে বলে গেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসের মূল কথাটা হচ্ছে যে শেষ জামানায় একদল দাজ্জাল আসবে, একদল কাযযাব আসবে, একদল ধোঁকাবাজ আসবে, একদল মিথ্যুক আসবে, যারা তোমাদের সামনে এমন কিছু কথাবার্তা, এমন কিছু বিষয় নিয়ে আসবে যা তোমরাও শোনো নাই, তোমাদের বাপদাদারাও শোনে নাই, ইসলামের মধ্যে যেগুলোর সাথে কোনো সম্পর্ক নাই, তো তোমরা তাদের থেকে দূরে থাকবে, তাদেরকে তোমাদের থেকে দূরে রাখবে। শুধু তাই না, আরেকটা হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুনু ফি ইয়াকুনু বাদি আইম্মাতুন লা ইয়াহতাদুনা বিহুদায়া ওয়া লা ইয়াস্তানুনা বিসুন্নতি ওয়া সায়াকুমু ফীহিম রিজালুন কুলুবুহুম কুলুবুশ শায়াতিনি ফি জুসমানি ইনস। আমার পরে এমন একদল অনুসরণীয় ব্যক্তি, এমন একদল ইমাম, এমন একদল আলেম, এমন একদল অনুসরণীয় ব্যক্তি যাদেরকে মানুষ অনুসরণ করবে, এমন একদল অনুসরণীয় ব্যক্তি আসবে যে যারা আমি নবীর রেখে যাওয়া সুন্নাহকে এবং আমি নবীর রেখে যাওয়া হেদায়েতকে অনুসরণ করবে না, বরং তারা এমন হবে যে তাদের দেখতে দেখা যাবে মানুষের মতো, কিন্তু তাদের ভিতরটা হবে শয়তান। তো এই যে বাংলাদেশে সুন্নি নামক সুন্নি, এই বিদাতি ধর্মের অনুসারী, এই নমরুদের সন্তানগুলা যারা এই ধর্মের অনুসারী উম্মত এবং তারা নিজেদেরকে আলেম দাবি করে, এদের দিকে তাকাইলে ঠিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সম্পর্কে, এই ফিতান এর সম্পর্কে যে হাদিসগুলা এইরকম একদল দাজ্জাল এবং কাযযাব সম্পর্কে পাওয়া যায়, এটা যেন এদের সাথে হুবহু মিলে যায়। তো এই যে দেখেন, আসেন আমরা একটু শুনে আসি।
না না, আমার নাম না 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 মুর্শিদপুর দরবার শরীফ, সর্বনাশ, আল্লাহর ওলির দরবার। কোন ওলি আল্লাহর দরবারে আমাদের নাম নিয়ে স্লোগান দিবেন না। এমনি মাহফিলে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু এটা ওলি আল্লাহর দরবার, এখানে আমি ফকির, এখানে আমি মিসকিন, আল্লাহর ওলির দরবারে ভিক্ষা করতে আসছি। আমাকে বলছে,
তো জিলাপি সাহেব বলতেছে যে না, তার নামের কোনো স্লোগান দেওয়া যাবে না, এটা তার একটা বিনয়, এটা ভালো। কিন্তু সে বলতেছে এখানে আমি ভিক্ষা করতে আসছি, এখানে আমি ফকির, সে ভিক্ষা করতে আসছে। তো এই যে ফকির ভিক্ষা করার জন্য আসছে, সে এখানে কি ভিক্ষা করার জন্য আসলো? সে এখানে কিসের ফকির? মানুষ পীরের কাছে কেন যাবে? পীরের কাছে মানুষ যাবে, আল্লাহর ওলি পীর যারা, তাদের কাছে মানুষ যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধকে জানার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিরাতে মুস্তাকিমকে চেনার জন্য, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিরাতে মুস্তাকিমের পরিচয় কি এবং সেখানে চলার পদ্ধতি কি, জাহের বাতেন যে সমস্ত আমাদের ইবাদতগুলো আছে, প্রকাশ্য যে ইবাদতগুলো করি এবং তাহাজ্জুদ, জিকির, এরকম আরো অসংখ্য ইবাদত ইসলামের মধ্যে আছে। তারপরে হুকুক সমূহ আছে, হকুল্লাহ, হকুল ইবাদ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের পরিপূর্ণ ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের উপর চলার জন্য যে ইলম, যে আমল, যে কর্মকাণ্ডগুলো দরকার, যে আদেশ নিষেধগুলো জানা দরকার, সেগুলো জানার জন্য, বোঝার জন্য, ওই অনুযায়ী চলার জন্য একজন মানুষ একজন হক্কানি পীরের দরবারে যাবে।
তো এখানে সে ফকির, সে ভিক্ষা করতে আসছে। এই যে শব্দটা, এমনিতেই এই একদল জাহেল মানুষরা, এমনিতেই জাহেল মানুষরা যায় এই সমস্ত গুমরা পীরদের দরবারে, যারা কোরআন সুন্নাহ সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, এবং বিশেষ করে যাদের আকীদা এমন নষ্ট নষ্ট যে বিধর্মীদের চাইতেও এদের আকীদা বেশি নষ্ট। এরা একজন বিধর্মী যেই ধরনের একটা মানে মন মানসিকতা রাখে, এদের মন মানসিকতা, এদের বুঝ বিচার বিধর্মীদের চাইতেও আরো বেশি অপবিত্র। এই ধরনের একদল প্রান্তিক পর্যায়ের জাহেল মূর্খ মানুষেরা সাধারণত এই সমস্ত গুমরা পীরদের দরবারে বেশি যায়। হ্যাঁ, হক্কানি পীরদের দরবারে যারা যায় সেটা ভিন্ন কথা। তো সেখানে যখন এমনিতেই তো ওরা পীরকে আল্লাহ মনে করে বসে আছে, পীরের কাছে সন্তান চায়, পীরের কাছে টাকা এই ভালো ভালাই চায়, পীরের কাছে সংসারের ভালাই চায়, পীরের কাছে অসুস্থতার সুস্থতা চায়, পীরের কাছে এরা চাওয়ার জন্য যায়, সন্তানের দরকার সন্তান, অসুস্থ হয়েছে সুস্থতা বাবা দিবে, এরকম এগুলো তো আপনারা অহরহ জানেন। আর আমার জন্ম যেহেতু এর ভিতরে, এই যে এই জিলাপি যেই পীরের মানে দালালি করতেছে, আমি তো প্রত্যেক শুক্রবারে আমার আব্বার সাথে এই পীরের দরবারে যাইতাম, এবং কি আকীদা কি বিশ্বাস এটা আমার স্পষ্ট এবং স্পষ্টভাবে আমার জানা আছে। তো এই যে যখন এই জিলাপির মতো একটা আলেম নামের একটা জালেম যখন এইভাবে বলতেছে এখানে আমি ফকির, এখানে আমি ভিক্ষা করার জন্য আসছি, তাহলে যে সমস্ত মানুষেরা পীরের কাছে চাওয়ার জন্য যায়, সন্তান চাওয়ার জন্য যায়, তকদিরের ভালো মন্দ চাওয়ার জন্য যায়, দিও না দিও না বাবা খালি ফিরাইয়া তোমার রহমতের হাতখানি দাও বাড়াইয়া। তো যখন এই জিলাপি বলতেছে যে আমি এখানে ফকির, আমি এখানে মানে ভিক্ষা করার জন্য আসছি, তখন এই মানুষগুলার ইমান আকীদার লেভেলটা কোন পর্যায়ে পৌঁছে যায় এবং তাদের এই গুমরাহিটা কোন পর্যায়ে পৌঁছে যায় একটু চিন্তা করে দেখেন।
মামুন ভাই, আমার আরো বেশ কয়েকজন ভাই বলছে, জিহাদি ভাই আপনার জন্য একটা ঘর, একটা বিছানা, বালিশ, তুষক, ছোট আব্বা জন আদর করে বললেন আপনার জন্য বিছানার ব্যবস্থা করছি। আমি বললাম আমি তো ফকির, এই দরবারে বিছানায় বসার জন্য তো আমি আসি নাই, আমি এইখানে মাটিতে বসেছিলাম। জাকের ভাইরা দেখছেন কিনা, স্টেজ ওঠার আগ পর্যন্ত আমি মাটিতে বসেছিলাম। জাকের ভাইদের সাথে দেখা সাক্ষাৎ করছি, হাত মিলাইছি, সালাম কালাম। কতদিন ধরে আপনাদের দেখি না, মনের ভিতরে একটা পিপাসা, কতদিন ধরে আপনাদের দেখি না। ঘরের ভিতর গেলে সবাইকে ঢুকতে দিবে না, আপনারা অনেকে সালাম দিতে পারবেন, অনেকে পারবেন না। জিহাদি ভাই কেমন আছেন এই কথাটা বলতে পারবেন না। এই জন্য আমি আইসাই প্রথম ওইখানে মাটিতে বসছি, পরে এখানে মাটিতে বসে আজকে হাজার হাজার জাকের ভাইদের সাথে আমি হাত মিলাইছি, কথা বলছি। আমার একটা ভালো লাগে জাকের ভাইদের সাথে। আমি মরলে তো আপনারাই দোয়া করবেন, আমার জন্য তো বাতেলরা দোয়া করবেন, আপনারা কাঁদবেন আমার জন্য। আপনারা আমার আপন, আপনারাই তো আমার আপন, আপন লোকের থেকে লুকাইতে নাই। তো আমি এই দরবারে এসেছি, এই দরবারে একজন নগণ্য, আমি উপযুক্ত মনে করি না, নালায়েক একজন জাকের আমি।
আপনারা দেখতে পেলেন সে কিভাবে কথাগুলো বলতেছে, কিভাবে পাম দিতেছে, কিভাবে দালালিটা করতেছে। তো হ্যাঁ, এই দালালিটা, এই পামটা যদি সে কোনো হক্কানি পীরের দরবারে দিত তাহলে সেটাকে মেনে নেওয়া যাইত, কিন্তু এই জাহেলটা, এই নমরুদের সন্তানটা, এই দাজ্জালের বীজটা যেই দরবারে এসে দালালি করতেছে, আপনারা একটা ছবির দিকে খেয়াল করেন স্ক্রিনের মধ্যে। ছবির মধ্যে আপনারা যে ব্যক্তিকে দেখতে পাইতেছেন, একজন ব্যক্তিকে টুপি ছাড়া সে বসে আছে, আপনারা একটা মুরব্বী মানুষকে এই জিহাদ, এই জিলাপির সামনে আপনারা দেখতে পাইতেছেন। ওই লোকটা হচ্ছে আমার পাশের এলাকার লোক। এই লোকটা হচ্ছে এই শেরপুরের, এই মুর্শিদপুর, এই জাহান্নামী দরবারের হচ্ছে একটা এই খলিফা জাতীয়, এটাকে মিয়াজি বলে, আপনারা চিনেন কিনা জানি না, মানে বিভিন্ন এলাকা একদল এই সমস্ত গুমরাদের কাছে ভাগ করে দেওয়া থাকে, ওরা ওই এলাকা নিয়ন্ত্রণ করে, ওই এলাকায় তাদের ওই তরিকতের কাজ করে।
তো এই লোকটা হচ্ছে এই এলাকার মানুষ, তো আমার পাশের এলাকার মানুষ, সে এই দরবারের বহু পুরাতন একটা মিয়াজি। তো দেখেন এই মিয়াজি হচ্ছে এই পীরের একদম খাস একটা মুরিদ এবং খাস একটা মিয়াজি, খাস একটা খলিফা। হয়তো সে মারা গেলে তার বাড়িতেও দেখবেন যে এই একটা শাখা তৈরি হয়ে যাবে। তো এই লোকটার একটা কর্মকাণ্ড আমরা দেখে আসি, আসেন
কাল ভোমে পায়াছিলাম পায়ে মানে পালাইয়া দিলাম, কাল ভোমে পায়াছিলাম পায়ে মানে পালাইয়া দিলাম, বেটাই বেটাই জীবন কাটাইলাম, বেটাই বেটাই জীবন কাটাইলাম, আর তো ফিরে আসলো না, পাইতাম যদি আরেকবার জীবন দিতাম চলো নে মুর্শিদ হাই হাই আসলো না, যদি আরেকবার জীবন দিতাম চলো নে।
আপনারা আশা করি ভালো করে খেয়াল করছেন, এরপরও খেয়াল করেন, এই যে যে লোকটা, এই লোকটাই কিন্তু এই জিলাপির সামনে বসে আছে, এ কিন্তু এই দরবারের এই দুজা এর খুব কাছের একটা মিয়াজি, কাছের একটা ভক্ত। দেখেন সে ঢোল বাজায় গান গাইতেছে। ঢোল বাজানো এটা কি হালাল নাকি হারাম? যেই দরবারের যদি সাধারণ কোনো ভক্ত করতো সেটাকে আমরা বা এই দাজ্জালের বীজেরা হয়তো বলতো এটা সাধারণ একজন লোক করছে, এটা নিয়ে তো তেমন কিছু না। কিন্তু দেখেন এই দরবারের এই দুজা পীরের যতগুলা ডান হাত আছে, এই দুর্গার যতগুলা ডান হাত আছে, এই সমস্ত ডান হাতের মধ্যে এ একটা অন্যতম। যদি কারো বিশ্বাসে না ধরে আপনি আমার এলাকায় আসেন, আপনাকে স্বাগতম, আমি এর পরিপূর্ণ ডিটেলস দিয়ে দেবো, আপনি এর সম্পর্কে জানবেন। তো এই লোকটা এখানে গান বাজনা করতেছে এবং এই এলাকায়, এই যে আমার এলাকায় আশেপাশে এই এই দুজা পীরের অনেক ভক্ত আছে এবং আমি নিজেও আমার গোষ্ঠীরাও এই পীরের ভক্ত ছিল। এরকম ভাবে ঢোল বাজায় আমাদের আমার ঘরে সারা বছর ঢোল, তবলা, একতারা, জুড়ি, খমক এগুলা লটকানো থাকতো। প্রত্যেক চাঁদের পাঁচ তারিখে একদম এরকম ঢোল ঢাঙ্গর বাজে, এই ওরা যেটা মফিল বলে আর কি, এটা করা হইতো। আর এই লোকটা আমাদের বাড়িতে আসতো সেই সময়। তো দেখেন যেই পীরের বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, কে হক্কানি পীর আর কে গুমরা পীর, এর মূল পরিচয়টাই পাওয়া যাবে তার আশেক ভক্তদের দ্বারা, বিশেষ করে তার কাছের লোক যারা তাদের মাধ্যমে। দেখেন এই কাছের লোক যখন এরকম ভাবে গান বাজনা করে, এখন পর্যন্ত সে করে, এখন পর্যন্ত সে গান বাজনা করে। যদি কারো বিশ্বাস না হয় আপনি আমার সাথে যোগাযোগ করেন। এই লোকটা হচ্ছে এই পীরের ভক্ত। এই নমরুদের সন্তানেরা, এই দাজ্জালের বীজারা, এই সুন্নি নামক সুন্নি বেদাতি ধর্মের যেই সমস্ত এই নাপাক সন্তানগুলা, এই নাপাক মৌলবীগুলা আছে, এই নাপাকেরা সারা বছর কিন্তু এই দরবারগুলাতে থাকে না, যায় না। ওই উরসের সময় বা বিভিন্ন ফাংশনের সময় এই নাপাকেরা সেখানে যায়, গিয়ে এইভাবে তারা নানান কথাবার্তা বলে বলে এই নাপাকেরা সাধারণ মানুষদেরকে পাম দিয়ে আসে। আর সাধারণ মানুষরা তখন আরো বেশি ভক্ত হয়ে যায়, এরা তখন বেপরোয়া হয়ে যায়। তখন এই পীরকে এরা যে আল্লাহ মনে করে বসে থাকে, এই ধরনের এরা আরো এই সমস্ত এদের আকীদা, গুমরা আকীদা আরো বেড়ে যায়। আলাউদ্দিন জিলাপি আসছিল, এত বড় একটা আলেম, এই জিলাপি এসে একবারে মাটিতে বসে এই এইভাবে কান্নাকাটি করে খাজা বাবার এশকের কথা বলে গেল, তখন এরা আরো বেশি গুমরা হয়ে যায়। তো এদের গুমরার পিছনে এই নমরুদের সন্তানেরা, এই দাজ্জালের বীজেরা, সুন্নি নামক সুন্নি বিদাতি ধর্মের যে সমস্ত নাপাক মৌলবীগুলো আছে, এরা হচ্ছে সবচাইতে বড় দায়ী। আল্লাহ তাআলা পুরো উম্মাহকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।